আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathic medical college, DHMS Rokeyan Islam homeopathic medical college. আমরা বলতেছিলাম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের চিকিৎসা নিয়ে, অর্থাৎ বন্ধ্যাত্বের চিকিৎসার একটা পর্যায়ে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের চিকিৎসা বলতেছিলাম। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের যতগুলা চিকিৎসা মাধ্যম তার মধ্যে একটা সিস্টেম হচ্ছে মানসিক চিকিৎসা, মানসিক ব্যাপারগুলাকে রিমুভ করে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের চিকিৎসা করা। এটার আলোচনার একটা পর্যায়ে আমরা প্রায় 22টা ভিডিও করে ফেলছি। আজকে আমাদের 23 নাম্বার ভিডিও এবং শেষ নাম্বার ভিডিও। আমরা এরপরে মানসিক সিস্টেম নিয়ে আর করব না। পরবর্তীতে আমরা মানসিক এই ইনফ্লামেশন, ওভারিয়ান ইনফ্লামেশনের কথা নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা যেই ব্যাপারটা নিয়ে শুরু করব সেটা হচ্ছে ন্যাট্টামিউর। ন্যাট্টামিউর পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের মধ্যে মানসিক ব্যাপারের মধ্যে ন্যাট্টামিউর আমরা যেই বিষয়গুলো, ন্যাট্টামিউরের যে বিষয়গুলো দেখি সেটা হচ্ছে এদের মধ্যে কথায় কথায় মুখ ভার করার ব্যাপার থাকে। এরা কথায় কথায় মুখ বার করে এবং কোনো কারণ ছাড়াই এদের মন খারাপ করে এবং এই মন খারাপটা থেকেই যায়, মন খারাপটা এদের আর ঠিক হয় না। এই ব্যাপারটা আমরা ন্যাট্টামিউরের মধ্যে দেখি। এবং ন্যাট্টামিউরের মধ্যে আমরা আরো যে ব্যাপার দেখি সেটা হচ্ছে ন্যাট্টামিউর মানসিক পরিশ্রমে অনিচ্ছা সহ মেধা কমে যাওয়া, অর্থাৎ স্মৃতিশক্তি কমে যাওয়ার ব্যাপারটা আমরা ন্যাট্টামিউরের মধ্যে দেখি। অর্থাৎ ন্যাট্টামিউরের কাজ করার ক্ষমতা কমে যায় এবং মনে রাখার ক্ষমতাও কমে যায় এবং সব বিষয় গোলমাল করে ফেলে, ভুল করে ফেলে এবং পড়াশোনার সময় তার সমস্ত লক্ষণগুলো বৃদ্ধি পায়, তার কষ্টগুলো বৃদ্ধি পায়। এ ব্যাপার দেখলেও আমরা ন্যাট্টামিউরের কথা চিন্তা করব। ন্যাট্টামিউরের মধ্যে আরেকটা ব্যাপার আমরা যেটা দেখি সেটা হচ্ছে এদের মনে দুশ্চিন্তা, কুচিন্তা আসে, অর্থাৎ দুশ্চিন্তা এবং কুচিন্তা নিয়ে এই ন্যাট্টামিউর একটা, অর্থাৎ যারা ন্যাট্টামিউর, আমরা যখন দেখি যে ন্যাট্টামিউরের রোগী কিন্তু তার অন্য কোনো সমস্যা নাই, কিন্তু তার চিন্তা করার একটা ব্যাপার থাকে, মানে দুশ্চিন্তা করার ব্যাপার আছে, তখন আমরা যখন দেখি যে তার মধ্যে একটা কুচিন্তা, দুশ্চিন্তার একটা ব্যাপার থাকে, এই ব্যাপারটা নিয়ে আমরা আগাইতে পারি, মানে মানসিক এই ব্যাপারটাকে আমরা তার হিসাবে ধরে নিতে পারি। এরপর আমরা দেখি যে এই ন্যাট্টামিউরের রোগীর মধ্যে এরকম হয় যদি দীর্ঘ শোকাতাপ, মানে পুরাতন বা নতুন হইলেও যেটাকে সে মনে করতেছে আমি এটা নিয়ে যা হয়েছে হয়েছে, আমাকে এখন রিকভারি করে আসতে হবে, এই রিকভারি করা আসতে হবে এরকম মনোভাব নেওয়া পেশেন্টের যদি আমরা দেখি এইটার সাথে সাথে, এই দুঃখটার সাথে সাথে তার অ্যানিমিয়া দেখা যায়, অর্থাৎ রক্ত স্বল্পতা, হিমোগ্লোবিনের স্বল্পতা দেখা যায়, তখন আমরা এই পেশেন্টের জন্য ন্যাট্টামিউরের কথা চিন্তা করব। এরপর আমরা দেখব বারবার মানসিক আঘাত পেয়ে যদি কোনো রোগ হয়, আমরা গত ব্যাপারটা বললাম যে একটা শোকের পরে শ্বাস সমস্যা। এখন যদি ব্যাপারটা হয় যে তার বারবার একবার শোক হয়েছে, এরপরে এটা রিকভারি করে আবার হয়েছে, আবার হয়েছে, এভাবে বারবার হওয়ার পরে এখন তার রোগ হয়েছে, অনেকদিন পরে তার এই আঘাত পাইতে পাইতে তার একটা রোগ হয়ে গেছে, তখনও আমরা এদের জন্য ন্যাট্রামিউরের কথা চিন্তা করব। ন্যাট্রামিউরের এই চিন্তা করতে করতে আমরা যে ব্যাপারটা ন্যাট্রামিউরের মধ্যে দেখব, এটাও একরকম মানসিক ব্যাপার যে তারা কাপড়কে এই টাইট করে বেঁধে পরতে তার কাছে ভালো লাগে, সে ঢিলা ডালা তার কাছে পছন্দ হয় না, একটু টাইট একটু শক্ত করে বাঁধাটা সে পছন্দ করে। এটা হলে আমরা চিন্তা করব যে এটা ন্যাট্রামিউরের একটা ব্যাপার। এরপরে এই ন্যাট্রামিউরের পেশেন্টের মধ্যে সে মনে করে, তার মনে করার মধ্যে আমরা দেখি যে ন্যাট্রামিউর সে মনে করে যে তাকে ভূতে ধরছে, তাকে অশরীরও কিছু তার উপর ভর করছে, এরকম একটা অনুভূতি সে অনুভব করবে। সে মনে করবে তাকে ভূতে ধরছে। এবং আমরা এই ন্যাট্রামিউরের মধ্যে আরেকটা ব্যাপার দেখি যে এরা সামান্যতেই মনে ব্যথা পাবে, অল্প, মানে এটার জন্য মনে ব্যথা পাবার কথা না, কিন্তু সে তার কাছে কষ্ট লাগছে, সে অভিমানী হয়ে গেছে, সে কাছে মনে হচ্ছে যে এটা কি এমন হইতে পারেনি, এভাবে কি বলতে পারেনি, এটা কি আসলে তার উচিত হয়েছে নি, এরকম একটা ব্যাপার তার মধ্যে চলে আসে। এর মধ্যে আমরা ন্যাট্রামিউরের মধ্যে আরেকটা ব্যাপার দেখি যে সে শুষ্কতা অনুভব করে, তার মুখের ভিতরে যথেষ্ট ভেজা, তবুও সে অনুভব করে যে তার শুষ্কতা, তার মুখ ভিতরে শুষ্কতা অনুভব করা তার মধ্যে একটা ব্যাপার দেখা যায়। এর মধ্যে আমরা ন্যাট্রামিউরের মধ্যে আরো দেখি যে এরা আরোগ্যের অন্তরায়, এদের মধ্যে দেখা যায় যে এরা মনে করে যে দুঃখর কারণে তাদের রোগটা ঠিক হচ্ছে না। আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা ওভারিয়ান ইনফ্লামেশন নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।